আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য অষ্টম শ্রেণীর যারা তোমরা লেখাপড়া করছো, বাংলা ব্যাকরণ অংশের সিলেবাসের যে আলোকে, সেটি হচ্ছে যে ভাষা। তো ভাষার মধ্যে রয়েছে ভাষা, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, সাধু ও চলিত ভাষার পার্থক্য। অর্থাৎ ভাষা সম্পর্কিত যে অধ্যায়টা, এর উপর 30টা বহুনির্বাচনী এবং আরও 16টি জ্ঞানমূলক প্রশ্ন বা এক কথায় উত্তর প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে এখনকার ক্লাসটি। তোমরা যারা অষ্টম শ্রেণীতে লেখাপড়া করছো, তোমার বিভিন্ন সিটি, হ্যাঁ, টার্ম, বিভিন্ন পরীক্ষার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রশ্নগুলো এখানে স্থান পেয়েছে। এগুলো যদি তোমরা মনে রাখো, যে কোনো পরীক্ষায় তোমরা ভালো করে উত্তর করতে পারবে। তো তারপরেও রয়েছে ধ্বনি ও বর্ণ সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেয়া হচ্ছে, যেহেতু পুরাতন কারিকুলামে আমরা ফিরে এসেছি। তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন বা পরীক্ষার মতো দেবে। একটা যখন ক্লাস তোমরা ভিডিওটা ওপেন করবে, তখন তোমরা একটা কাগজ নেবে, 1 থেকে 30 লিখে ক খ গ ঘ এভাবে লিখে মিলিয়ে নেবে যে কতটা হলো। তো আশা করি তোমরা এটি মনোযোগ দিয়ে দেখবে। তো Learn With Fun Vlogs চ্যানেলে তোমরা যারা নিয়মিত সদস্য, অনেক ধন্যবাদ। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে, হ্যাঁ, সবার সঙ্গে শেয়ার করবে, বেল আইকনে অল দিয়ে এই Learn With Fun Vlogs সঙ্গে থাকবে। তো আমরা শুরু করছি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর প্রথমে, শেষে রয়েছে এক কথায় প্রশ্ন। প্রথম যে প্রশ্নটা দেখো, ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কোন ভাষারীতি বলে? তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসলে সবগুলোই গুরুত্বপূর্ণ, তবে এটি একটু বিশেষ করে বলছি আমি। তো এটি হচ্ছে প্রমিত ভাষারীতি। 2 নম্বর প্রশ্ন দেখো, ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? হ্যাঁ, দেখো যে বাক যন্ত্রের সাহায্যে ভাষা সৃষ্টি হয়। প্রশ্নগুলো তোমরা মিলিয়ে নাও। 2 নম্বর প্রশ্ন গেল। 3-এ আমরা দেখো যে একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় কি তৈরি হয়? হ্যাঁ, এটি হচ্ছে বাক্য। এটি তোমাদের মূল বইয়ের, সবগুলো মূল বইয়ের প্রশ্ন, খেয়াল করো। 4 নম্বর প্রশ্ন, আসাম রাজ্যের বরাক উপত্যকার অন্যতম প্রশাসনিক ভাষা কোনটি? চমৎকার একটি প্রশ্ন, এটি হচ্ছে বাংলা। হ্যাঁ, তোমরা খেয়াল করো। 5 নম্বর প্রশ্ন, চাকমা জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে তার নাম কি? হ্যাঁ, চাংমা। 5-এর 3, এই তিনটা প্রশ্ন আছে। হ্যাঁ, চাকমা জনগোষ্ঠী, গারো জনগোষ্ঠী এবং চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা কি, এটা প্রায় পরীক্ষায় আসে। তারপরে দেখো, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজের সমাজ ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত হ্যাঁ, শব্দ সমষ্টিকে ভাষা বলে, এটি কার সংজ্ঞা? এটি এভাবে আসতে পারে কেন, হ্যাঁ, যে অমুকের সংজ্ঞাটি কোনটি, এটা আসবে না। সেটি হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন খেয়াল করো যে অদ্য এর চলিত রূপ কি? এই ধরনের প্রশ্ন প্রায় আসে। অদ্য এর চলিত রূপ হচ্ছে আজ। 7-এর 3। 8 নম্বর প্রশ্ন, বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে 3500-এর কাছাকাছি। 8-এর 4। 9 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের সংবিধানের কোথায় লিপিবদ্ধ আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা? তো এটি হচ্ছে তোমাদের প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। 9-এর ক। 10 প্রায়শের চলিত রূপ কোনটি? প্রায়ই। মাতৃভাষা বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কত? ষষ্ঠ। আগে চতুর্থ ছিল, এখন ষষ্ঠ। 11-র 4। 12 নম্বর, পৃথিবীর প্রায় কত কোটি লোকের মাতৃভাষা বাংলা? প্রায় 30 কোটি। 12-3। 13 নম্বর প্রশ্ন দেখো, গারো জনগোষ্ঠী কোন ভাষায় কথা বলে? হ্যাঁ, আচিক। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারকা দিয়ে রাখতে পারো। ভাষার কোন রীতি মৌখিক উভয় ক্ষেত্রেই আকর্ষণীয় আদরণীয়? চমৎকার একটা প্রশ্ন। চলিত ভাষার রীতি হচ্ছে আকর্ষণীয় এবং আদরণীয়। 15 নম্বর প্রশ্ন, অর্ধেক প্রশ্ন দেখো, তথাপি শব্দের রূপ কোনটি? তবুও। 16 নম্বর প্রশ্ন, সাধুর রীতির বৈশিষ্ট্য কোনটি? হ্যাঁ, এটা হলো সবগুলোই, গুরুগম্ভীর, মন্থর এবং তৎসম শব্দবহুল। বোর্ডে এরকম প্রশ্ন থাকে। ভাষার প্রাণ কোনটি? অর্থপূর্ণ ধ্বনি। এটি চমৎকার প্রশ্ন। লম্ফ প্রদান করিল এর চলিত রূপ কি? লাভ দিল। 18-র ক। 19 নম্বর প্রশ্ন দেখো, চীন দেশে অধিকাংশ মানুষের ভাষা কি? ম্যান্ডারিন। আসলে উচ্চারণটা ম্যান্ডারিন, যাই বইয়ে যেটা আছে সেটাই। অধিকাংশ মানুষ এই ভাষায় কথা বলে। ভাঙ্গিয়া যাইতে লাগিল এর চলিত রূপ কি? এটার উত্তর হবে ভেঙ্গে যেতে লাগলো। এটা কিন্তু পরীক্ষা অনেকে ভুল করো। 20-এর খ। পাঞ্জাবি বালুচ সিন্ধি কোন দেশের ভাষা? এটা হচ্ছে পাকিস্তান। বা 22 নম্বর প্রশ্ন দেখো, কোন ভাষা সর্বজন গ্রাহ্য, মার্জিত ও গতিশীল ভাষা? সেটি হচ্ছে মার্জিত গতিশীল, অবশ্যই চলিত। 23 নম্বর প্রশ্ন দেখো, ভাষার রূপভেদ হয় কিভাবে? হ্যাঁ, স্থানভেদে হয়, কালভেদে হয়, সমাজভেদে, অর্থাৎ সবগুলোই ঠিক। ভাষার কোন রীতি শব্দ তদ্ভব শব্দবহুল চলিত ভাষা রীতি। 25 নম্বর প্রশ্ন দেখো, আঞ্চলিক ভাষার অপর নাম কি? এটি চমৎকার, এটি স্টার দিয়ে নিতে পারো, এটা হচ্ছে উপভাষা। তারপরে সাধু ভাষায় কোন শব্দের ব্যবহার বেশি? দেখো যে তৎসম শব্দ বেশি ব্যবহৃত হয় সাধু ভাষায়। 26-এর ক। 27 নম্বর, কোন ভাষা চটুল, সরল ও জীবন্ত চলিত ভাষা? চটুল কথাটা লিখে নাও, আকর্ষণীয়, মনোমুগ্ধকর, মানে মাইন্ড ব্লোয়িং একটা ভাষা। এক ব্যক্তির দুইটি পুত্র ছিল, এটি কোন রীতির উদাহরণ? এটি হচ্ছে সাধু ভাষার রীতি, দুইটি পুত্র ছিল।
একজন মানুষের দুটি ছেলে ছিল, এটি চলিত এরকম। 29 নম্বর প্রশ্ন, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? তৎসম শব্দবহুল, তোমরা এটা জানো। 30 নম্বর প্রশ্ন, সাধু ও চলিত ভাষায় মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু চলিত, হ্যাঁ, সর্বনাম ক্রিয়া, যেমন তাহারা খেলিতেছে, এটা বোঝা যাচ্ছে তারা খেলছে। তো এবার দেখো এক কথায় প্রশ্ন উত্তর, অদ্যাপি এর চলিত রূপ কোনটি? আজও। চমৎকার প্রশ্ন। কদাচের চলিত রূপ কি কখনো, নচেতের চলিত রূপ কি নইলে, যদ্যপি এর চলিত রূপ যদিও, নতুবা এর চলিত রূপ নইলে। আচ্ছা, এখানে নচেতও নইলে, নতুবাও নইলে। ব্যাঘ্র এর চলিত রূপ বাঘ, হ্যাঁ, উহা এর চলিত রূপ ও, শয়ন করিলেন শুলেন, শ্রবণ করিলাম শুনলাম, নিদ্রা যাওয়ার চলিত রূপ ঘুমানো, জ্বালাইয়া এর চলিত রূপ জেলে। তারপরে দেখো পার হইয়া এর চলিত রূপ পেরিয়ে, পক্ষী এর চলিত রূপ পাখি, অগ্নি এর চলিত রূপ আগুন, হ্যাঁ, দন্তের চলিত রূপ দাঁত, মৎস্য এর চলিত রূপ মাছ, হস্তি এর চলিত রূপ হাতি, উহা দিগের এর চলিত রূপ কি ওদের। এই প্রশ্নগুলোর বাইরে খুব একটা প্রশ্ন নেই। আশা করি এগুলো তোমরা অনুশীলন করবে এবং যে কোনো পরীক্ষায় এর মধ্যেই থাকার কথা। তারপরেও বোর্ড বই, আমি বারবার বলি যে বোর্ড বই তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়বে। হ্যাঁ, বোর্ড বইটা পড়লে আর কোনো সমস্যা থাকে না। তোমাদের যে রচনামূলক, হ্যাঁ, বাংলা দ্বিতীয়ের এবং বাংলা প্রথম পত্রের যে সৃজনশীল ইতোমধ্যে দিয়েছি কিভাবে সৃজনশীল লিখতে হয়, তো আশা করি তোমরা এই ক্লাসগুলো তোমাদের সহায়ক হবে। কারণ অনেকে আছো, বিশেষ করে ইংলিশ ভার্সন, তারা বাংলা শুধু বাংলাইটা পায়, অনেকে পড়াশোনা হ্যাঁ মানে করলেও অনেক সময় ভুল হয়। বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন তোমরা যারাই আছো বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল বোর্ডের জন্য এই ভিডিওগুলো, তোমরা যারা তোমাদের ভাই বোন এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য ভিডিও দিচ্ছি বিভিন্ন বিষয়ের। তো সর্বোপরি তোমরা পড়াশোনার মধ্যে থাকো, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, সুস্থ শরীরে থেকো, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার এই ক্লাস শেষ করছি।
মন্দির নামাইলো মন্দির।